রাজধানীর যাত্রাবাড়িতে পঁচিশ জন শহীদের পরিবারে জামাতের পঞ্চাশ লক্ষ টাকার আর্থিক অনুদান প্রদান বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও ঢাকা মহানবীর দক্ষিণের আমির মোহাম্মদ নুরুল ইসলাম বুলবুল বলেছেন শহীদ পরিবারের সদস্যদের কষ্ট কলেজা ছেড়া আর্তনাদে আকাশ বাতাস ভারী হয়ে উঠেছে রক্তসাগর পাড়ি দিয়ে গণ অভ্যথানের মাধ্যমে যে বিপ্লব সৃষ্টি হয়েছে তার ফলে আমরা একটি মুক্ত স্বাধীন বাংলাদেশ পেয়েছি গতকাল ছয় সেপ্টেম্বর রাজধানীর শনি রাখরায় বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরীর দক্ষিণের যাত্রাবাড়ী অঞ্চলের উদ্যোগে আয়োজিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ পরিবারের সদস্যদের সাথে মত বিনিময় ও আর্থিক অনুদান প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন হাসিনা তিনি চেয়েছিলেন আঠারো কোটি মানুষকে হত্যা করে হলেও ক্ষমতায় থাকতে হবে কিন্তু তিন বাহিনী প্রধান

চিটাং রোড থেকে শুরু করে এই যাত্রাবাড়ি পুরো এলাকা জুড়ে দিনের পর দিন সপ্তাহের পর সপ্তাহ মানুষ সাহস জন্য যেভাবে তারা ছাত্রদের পাশে দাঁড়িয়ে এই রাস্তায় অবস্থান গ্রহণ করেছে আমি তাদেরকে অভিনন্দন মোবারকবাদ এবং শুভেচ্ছা জানাই সংগ্রামী ভাইয়ের আমার আপনারা এদেশের শ্রেষ্ঠ সন্তান আপনারা দেশের নতুন মুক্তিযোদ্ধা আপনারা এই দেশকে স্বাধীন করেছেন দ্বিতীয়বার যারা শহীদ হয়েছেন তারা অগ্রণী যারা কাজী হয়েছেন তারাও এই আন্দোলনে অংশীদার এই এলাকার সমস্ত মানুষ আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগের সন্ত্রাসী বাহিনী ছাড়া সমস্ত মানুষ রাস্তায় নেমে এসেছিল বলেই দিনের পর দিনের রাস্তা জনগণের নিয়ন্ত্রণে ছিল জীবন দিয়েছে রক্ত গিয়েছে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে এমন কি আগস্ট বিকাল হয়ে যায় হাসিনা দেশ ছেড়ে পালিয়েছেন বাংলাদেশে যখন গোটা বাংলাদেশে বিজয় মিছিল শুরু করেছে সাধারণ জনগণ যখন গোটা ঢাকার রাজধানীর জনগণ ওই গণভবনের দিকে তারা মিছিল করে মার্চ করে এগিয়ে যাচ্ছে তখনও এই হায়নারা এই অঞ্চলে গুলি করে শত শত মানুষকে সেই দিন হত্যা করেছে নজিরবিহীন ঘটনা এইগুলো আওয়ামী লীগের পাচাটা এবং আওয়ামী লীগের সবচেয়ে বড় দালাল এবং খুনি এদেশের জনগণ এই সমস্ত খুনিদেরকে কোনো ছাড় দেবে না বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে তাদেরকে শাস্তির মুখোমুখি হতে হবে সংগ্রামী ভাই বন্ধুগণ ছাত্রদের আন্দোলনের সাথে ১৬ বছর নিগৃহীত নির্যাতিত বঞ্চিত ক্ষতিগ্রস্ত শোষিত গোলামের জিনজির থেকে মুক্তি পাওয়ার জন্য এই মানুষগুলো ছাত্রদের আন্দোলনের সাথে যুক্ত হয়েছিল আলহামদুলিল্লাহ সংগ্রামী ভাইয়ের আমার আজকে আমরা পরিষ্কার ভাবে বলতে চাই অন্তর্বর্তীকালীন সরকার যাদের রক্তের ওপরে এই নতুন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে তাদেরকে অগ্রাধিকারের ভিত্তিতে শহীদ পরিবারের আহত পঙ্গু পরিবারের সুনির্দিষ্ট তালিকা তৈরি করে তাদেরকে তাদের অভিভাবকত্বের দায়িত্ব নিতে হবে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে তাদের পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে এবং এই সমস্ত অসহায় পরিবারে যে সমস্ত ছাত্র রয়েছে যে সমস্ত নাবালক বাচ্চারা রয়েছে তাদের পড়ালেখা একটা পরিণত বয়স পর্যন্ত বহুত রাখার জন্য সরকারকে দায়িত্ব নিতে হবে আমরা সেই দাবি আমরা প্রথম দিন থেকে জানিয়ে আসছি সংগ্রামী ভাই বন্ধুগণ আমরা এই সরকারের কাছে দাবি জানাতে চাই অগ্রাধিকারের ভিত্তিতে এই গণহত্যাকারী শেখ হাসিনা তার দল এবং তার সহযোগী শক্তি যারা ভূমিকা পালন করেছে জনগণের ওপরে ক্যাকডাউন চালিয়ে জেনোসাইড পরিচালনা করে গণহত্যা পরিচালনা করে বাংলাদেশকে একটা বিভীষিকাময় পরিস্থিতির দিকে ঠেলে দিয়েছে তাদেরকে অবিলম্বে বিচারের আওতায় নিয়ে আসতে হবে আমরা আমরা ইসলামী বাংলাদেশের পক্ষ থেকে দাবি জানিয়েছি তত্ত্বাবধানে আন্তর্জাতিক আদালতে তাদের বিচার হতে হবে আমরা সরকারের কাছে দাবি জানিয়েছিলাম বিচারের জন্য সরকার ইতিমধ্যেই ট্রাইব্যুনাল গঠন করে এই গণ হত্যাকারীদের পদক্ষেপ গ্রহণ করেছে সংগ্রামী আপনারা জানেন বাংলাদেশ জামাত ইসলামের কি দায়িত্বশীল সংগঠন জামাত ইসলামের প্রতিক্রিয়া না হয়েছে জামাত ইসলামের নিবন্ধন বাতিল করা হয়েছে আর পাঁচই আগস্টের আন্দোলনকে ছাত্রদের যৌতিকান যৌক্তিক আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য তারা ষড়যন্ত্রের অংশ হিসাবে পহেলাগার জামাত ইসলামের কে নিষিদ্ধ ঘোষিত করেছে এদেশের জনগণ জামাত ইসলামীকে নিষিদ্ধ করাটা মেনে নেই নাই এদেশের জনগণ জামাত ইসলামীকে গ্রহণ করে নিয়েছে যারা জামাত ইসলামীকে নিশ্চিন্ন করতে চেয়েছিলেন তারা যে কোথায় যেতে বাধ্য হয়েছে যারা জামাত ইসলামীকে নিষিদ্ধ করেছে জামাত ইসলামিক একটি দায়িত্ববান সংগঠন জনগণের মুক্তির জন্য কল্যাণের জন্য দেশের উন্নয়ন অগ্রগতির জন্য যুগে একটি বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য শত যোগ্য নেতৃত্ব প্রতিষ্ঠার প্রতিষ্ঠার কাজ আঞ্জাম দিয়ে যাচ্ছে বাংলাদেশ জামাত ইসলামী জামাত ইসলামীকে জনগণের অন্তর থেকে মুছে ফেলা দেওয়ার জন্য চেষ্টা করা হয়েছিল জামাত ইসলামীর বিরুদ্ধে শত সহস্ত্র ষড়যন্ত্র করা হয়েছিল জামাত ইসলামিক রাষ্ট্রশক্তির কাছে মাথা নত করে নেই ষড়যন্ত্র চক্রান্তের কাছে নিজেকে হারিয়ে ফেলে নাই পহেলা আগস্টের জামাত নিষিদ্ধ করার যে চক্রান্ত যে ঘোষণা এটি একটি ষড়যন্ত্রের অংশ চলমান আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করার চক্রান্তের অংশ হিসাবে এটি করা হয়েছিল এটি বুমেরাং হয়েছে শেখ হাসিনার জন্য আপনারা দেখেছেন ওই দিনই দুপুর বেলায় পাঁচই আগস্ট সেনাপ্রধান আমির জামাতকে দাওয়াত দিয়েছেন অন্যান্য রাজনৈতিক দলের সাথে ভবনে অন্যান্য রাজনৈতিক দলের সাথে আমির জামাতকে দাওয়াত দিয়েছেন তাহলে জামাত ইসলামী নিষিদ্ধ এটা কি কার্যকর ভাবে যে ফ্যাসিস্ট অবৈধ সরকার যে ঘোষণা দিয়েছিল সেই ঘোষণা তো সেই দিনই শেষ হয়ে গিয়েছে এরপরেও ইতিমধ্যে আপনারা জেনেছেন জামায়াত ইসলামীকে নিষিদ্ধ করে যে প্রজ্ঞাপন দেওয়া হয়েছিল সেই প্রজ্ঞাপনটিকে ইতিমধ্যে বাতিল করা হয়েছে আঠাশে জুলাই বন্ধুগণ ও মকার ও মাকার আল্লাহ খায় ওরা ষড়যন্ত্র করে আল্লাহ পরিকল্পনা করেন এবং আল্লাহর পরিকল্পনাই হচ্ছে উত্তম জালহাট ও জাহা কেলবা তেল ইন্নেলবা তেলাকানাজা সত্য সমাগত মিথ্যা প্রসৃত মিথ্যার পতন অবশ্যম্ভবে এদেশে খুনি সন্ত্রাসী মিথ্যাবাদী ফ্যাসিস শক্তির পতন হয়েছে সত্য এবং সুন্দরের বিজয় হয়েছে এদেশের গণবংশের বিজয় হয়েছে সংগ্রামী ভাই বন্ধুগণ

যুগে যুগে এবং যারা যুগে যুগে চাইবে জামাত ইসলামী যদি আল্লাহর সংগঠন হয় জামাত ইসলামী যদি মানুষের মুক্তির জন্য কাজ করে জামাত ইসলামী যদি একটি ওয়েলফেয়ার স্টেট কায়েম করতে চায় মানুষের আশা আকাঙ্ক্ষার পূরণের জন্য যদি জামাত ইসলামী যতদিন ভূমিকা পালন করবে জামাত ইসলামীকে পৃথিবীর কোন শক্তি মুছে দিতে পারবে না ইনশাআল্লাহ আমরা ছিলাম আমরা আছি আগামী দিনে আমরা থাকবো ইনশাল্লাহ নতুন বাংলাদেশ বিনির্মাণে জামায়াত ইসলামী ঐতিহাসিক অবদান রাখবে ছাত্র জনতার পাশাপাশি থেকে ইনশাআল্লাহ সংগ্রামী ভাই বান্ধব আপনার জানেন জামায়াত ইসলামী বাংলাদেশের পক্ষ থেকে সেই দুপুর থেকেই সারা দেশে মেসেজ পাঠানো হয়েছিল যাতে করে দুর্বৃত্তরা লুটপাট অগ্নিসংযোগ শুরু করতে না পারে পাঠানো হয়েছিল যাতে করে বাংলাদেশের কোথাও অমুসলিমদের ভিন্ন ধর্মাবলম্বীদের কোন উপস্থানালয়ে হামলা করতে না পারে কেউ জামাতের পক্ষ থেকে বলা হয়েছিল প্রতিটি ভিন্ন ধর্মাবলম্বীদের উপাসনালয়কে পাহারা দিতে হবে আপনারা পাহারা দিয়েছেন না জামাত ইসলামের পক্ষ থেকে স্টেটমেন্ট দেওয়া হয়েছিল শুধু তাই নয় পাঁচ তারিখ রাতে আমি জামাতের পক্ষ থেকে ভিডিও বার্তা দেওয়া হয়েছিল জনশক্তি এবং দেশবাসীর উদ্দেশ্যে আমরা এরপরে আপনারা দেখেছেন আমিরে জামাত ঢাকেশ্বরী মন্দিরে গিয়েছেন নাগেশ্বরী মন্দিরে গিয়ে এটি জাতীয় আন্তর্জাতিক পর্যায়ের একটি মন্দির সেখানে সকল শিক্ষণ তীমন্দির সাথে মত বিনিময় করে আমরা তাদের পাশে থাকার ঘোষণা দিয়েছিলাম পাহারা দেওয়ার ঘোষণা দিয়েছিলাম তারা সন্তুষ্টি প্রকাশ করেছিল আপনারা দেখেছেন জামাতা কেন্দ্রীয় সংগঠনের পক্ষ থেকে আবার দ্বিতীয়বারের মতো জাতীয় পর্যায়ের সমস্ত হিন্দু এবং খ্রিস্টান বৌদ্ধ নেতৃবৃন্দ